passport size photo কিভাবে তৈরি করতে হবে খুব ইজি প্রসেস আমি দেখিয়ে দেব। খুব সহজেই আপনারা খুব অল্প সময়ের মধ্যে passport size photo আপনারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনি আপনার Photoshop সেভেনটা ওপেন করে নেবেন। Photoshop সেভেনটা ওপেন করে নেওয়ার পর আপনি আপনার মোবাইল থেকে তোলা ছবিটাকে হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। যদি আপনি ক্যামেরার থেকে তুলে থাকেন তাহলে ক্যামেরার থেকে কনভার্ট করে আপনি কম্পিউটারে বা মোবাইল নিয়ে নেবেন। তো যাই হোক, আমাদের যে ফটোটা আমি সিলেক্ট করে নেব আমি এডিট করার জন্য, ধরুন আমি এই ফটোটাই আমি কপি করছি। আপনি ডেস্কটপ থেকে হোয়াটসঅ্যাপের ফটোটাকে কপি করবেন। কপি করে আপনার ফটোশপটা খুলে নেবেন। এখানে কন্ট্রোল প্লাস এন দ্বারা একটা পেজ নিয়ে নেবেন। এ ফোর চুজ করবেন, আমি এ ফোরটা চুজ করে নিচ্ছি। তারপর এখানে কন্ট্রোল প্লাস ভি দ্বারা পেস্ট করে নেবেন। ছবিটাকে একটু বড় করে নেবেন। কন্ট্রোল আল্ট শিফট আল্ট টিপে ধরে আমি সাইডে টেনে নেবো, এটা বড় হয়ে যাবে। আমি একটা সাইজ দিয়ে দিচ্ছি ফটোর। আমি এখানে three point one C M four C M resolution দেখুন তিনশো রেখে আমি এটা এটাকে ক্রপ করে নিচ্ছি। আমি এখনই ক্রপ করে নিচ্ছি। তো এইভাবে আপনারা ফটো ক্রপ করতে পারেন। তো ফটো একটা রেডি। যদি এটাকে যদি কালার চেঞ্জ করতে চান, কন্ট্রোল প্লাস এম দাবালে এটা কার্ভটা চলে আসবে। আপনি একটু উঁচু নিচু করলে কালার চেঞ্জ করতে পারবেন। তো আপনি যদি মনে করেন না আমি লেভেল চেঞ্জ করব, একটু অ্যাডজাস্টে ইমেজে যাবেন, অ্যাডজাস্টে যাবেন, তারপর লেভেল। আর শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস এল দাবালে শর্টকাট লেভেলে চলে আসবে। আপনি এখান থেকে লেভেলটা একটু ঠিকঠাক করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। আপনার ফটো যেমন কোয়ালিটি হবে সেই অনুপাতে আপনি লেভেলটা ঠিকঠাক করে নেবেন। ওকে, গেল। আপনি যদি বলেন এবার আপনি যদি বলেন আমি এই ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করব কিভাবে, এখানে আসুন, যে ম্যাজিক টুল আছে এই টুলটা নিয়ে নেবেন। ম্যাজিক টুলটা নিয়ে নেবেন। আপনি ম্যাজিক টুলের সাইডে এখানে ফাঁকা অংশতে ক্লিক করলেন, এটা সব সিলেক্ট হয়ে গেল। আপনি চাইলে এখানে এইভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। এইবার এখানে কালার সিলেক্ট করে নেবেন। কালার সিলেক্ট আমি এটাই করলাম, এখানে কালার চলে আসলো। আমি ব্যাক প্রেস এবার কিবোর্ড থেকে ব্যাক প্রেস এন্টার করব, সরি ব্যাক প্রেস এন্টার করবো, আমার কালার চেঞ্জ হয়ে গেল। কিন্তু আমার কালার চেঞ্জ হওয়ার সত্ত্বেও দেখুন এখানে চুলের এখানে আমার হোয়াইট কালারগুলো থেকে গেল। কিন্তু আমি এইভাবে চেঞ্জ করব না, আমি খুব শর্ট প্রসেসে অল্প সময়ের মধ্যে আপনারা কীভাবে photo passport size photo ready করবেন সেই প্রসেসে দেখাবো। পিছনে যাই ব্যাকগ্রাউন্ড থাকুক না কেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড থাকুক না কেন, গাছপালা থাকুক, টেবিল থাকুক, দেওয়াল থাকুক, ঘর বাড়ি থাকুক, যে কোনো ব্যাকগ্রাউন্ডে আপনি যদি আপনার পাসপোর্ট সাইজের ফটোটাকে ক্রপ করতে চান কী করবেন, গুগলে ক্রোমে যাবেন, এখানে টাইপ করবেন Photoshop, এই photo room, photo room type করার পর এখানে দেখুন আমি এটাকে জুম করে দিচ্ছি, এখানে দেখুন ফটো রুম এবং ব্যাকগ্রাউন্ড রিমুভার। এই ব্যাকগ্রাউন্ড রিমুভারে আপনি ক্লিক করবেন। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করার পর আমি এই ফটোটাকে আমি ডেস্কটপে সেভ করে নিই। আচ্ছা, এবার ব্যাকগ্রাউন্ড রিমুভারে গেলাম, এখানে স্টার্ট ফ্রম এ ফটো, আমি ফটোটাকে সিলেক্ট করে নিচ্ছি, ফটোটা আমি চুজ করে নেব। আমি ধীরে ধীরে প্রসেস দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার আমি ফটোটাকে এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, আমি এই যে ফটোটা সিলেক্ট করে নিলাম, ওপেন। এবার এখানে লোডিং হবে, লোডিং হবে মানে আপনি এই ফটো রুম থেকে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড আপনি স্মুথলি রিমুভ করতে পারবেন বা চেঞ্জও করতে পারবেন, বিভিন্ন কালারে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারাও চাইলে আপনারা ইজিভাবে প্রথমে হোয়াটসঅ্যাপে ফোন, আপনার ফোনের ক্যামেরা যদি ভালো হয় তাহলে ফোন থেকে তোলাই এখন বেস্ট, অল্প সময়ের জন্য, অল্প সময়ের জন্য ফোন থেকে ছবি তোলাই বেস্ট। ফটোটা তুলে হোয়াটসঅ্যাপে পেস্ট করবেন, হোয়াটসঅ্যাপ থেকে আপনি ডেস্কটপে সেভ করে নেবেন, তারপর ফটো রুমে গিয়ে ফটো রিমুভারে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভারে গিয়ে ফটোটা সিলেক্ট করে নেবেন। এভাবে লোডিং হবে, লোডিং হওয়ার পর এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার যদি বলেন আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, কালার চেঞ্জ করব, তাহলে কি এই যে কালার গ্রেডিংয়ের অপশান আছে, এখান থেকে বিভিন্ন কালার আছে, এখান থেকে আপনি যে কোনো কালারটা সিলেক্ট করুন, দেখুন আপনার ফটোর কালার এখানে চেঞ্জ হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে এবং ফটোর পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে সেটিং হয়ে যাচ্ছে। এখানে কোনো চুলের চুলগুলো দেখুন একদম যেমন হওয়ার কথা পারফেক্টলি সেরকমই আছে। তো আমি এটা সিলেক্ট করে নিলাম, কালারটা ব্লু কালারটা সিলেক্ট করলাম। এবার আমি এখানে ডাউনলোড মারলাম, ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর ফটোটা ডাউনলোড কমপ্লিট। আমি আবার ফটোটাকে চেপে ধরে Photoshop সেভেনে পেস্ট করে দিলাম। তো বন্ধুরা, এ গেল আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবেন, কীভাবে ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করবেন শিখলেন। এবার ধরুন আমি এটাকে পেস্ট ইয়ে প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য কি করতে হবে, কন্ট্রোল প্লাস এন দাবিয়ে আবার আপনাকে একটা নতুন পেজ দিতে হবে। এখানে কাস্টম আছে, এ ফোর চুজ করবেন। এ ফোর চুজ করার পর এখানে নতুন পেজ খুলে গেল। এইবার আপনি এই যে ফটোটা আছে, এই যে আপনি এই ফটোটা আছে, এইটা ধরুন প্রিন্ট করবেন। এটা প্রিন্ট করার জন্য কী করতে হবে, এখানে যে মুভিং টুলস আছে এটাকে ফটোর ওপর একবার ক্লিক করব এবং ফটোটাকে চেপে ধরে এখানে ছেড়ে দেবো। ছেড়ে দিলাম, তো আমার ফটোটা এখানে চলে আসলো। চলে আসার পর আমি ফটোটাকে সাইজ করে নেব। এখানে ফটোটা আছে, আমি এটাকে ফটোটাকে হালকা সাইজ করে নিলাম কার্য কিবোর্ড থেকে। তারপর কন্ট্রোল প্লাস আল্ট, এই শিফট প্লাস আল্ট চেপে ধরে এই ফটোটাকে চেপে ধরবেন, সাইডে মুভ করবেন, সাইডে মুভ করে ছেড়ে দেবেন। আবার শিফট প্লাস আল্ট, যতবার মুভ করে যতবার কপি করতে চাইছেন ততবার চেপে ধরে এটা মুভ করে ছেড়ে দেবেন। আবার করবেন, হাত না তুললেও হবে, আপনার মাউসটা চেপে ধরে ছেড়ে দিয়ে আরেকবার চেপে ধরতে হবে। তো আমি পাঁচটা ফটো রেডি করে নিলাম এক লাইনে। আপনারা চাইলে সাইজটাকে ছোটো করে ছটা ফটো তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এইবার এই যে এই যে ফটো কটা আছে এটাকে আমি প্রিন্ট করব। এটাকে যদি একসঙ্গে মার্জ করতে চান তাহলে কন্ট্রোল প্লাস ই দাবিয়ে সবগুলো মার্জ করে নিতে পারেন, আপনারা মার্জ করে নিতে পারেন। তো আরও যদি সিলেক্ট, আরও যদি পেজ বাড়াতে চান, যে ফটো লাইন বাড়াবো, তাহলে শিফট প্লাস আল্ট ধরে এবং ফটোটাকে চেপে ধরে নিচে ছেড়ে দেবেন, নিচে ছেড়ে দেবেন। এই যে হয়ে গেল কমপ্লিট। এবার এটাকে যদি প্রিন্ট করতে চান কন্ট্রোল প্লাস পি প্রেস করলে এই প্রিন্ট অপশান চলে আসবে। আপনি স্কেলটাকে ঠিক করে নেবেন, আপনার পেজ সেট আপটাকে একটু ঠিক করে নেবেন। পেজ সেট আপ ঠিক, এখানে এ ফোর আছে, এ ফোরটা করে নেবেন। তারপর আপনি প্রিন্ট, আপনার যে প্রিন্টার আপনি ইউজ করছেন সেই প্রিন্টারে আপনি কমান্ড দিয়ে দেবেন। আচ্ছা গেল। তাহলে আপনি সহজে বুঝতে পারলেন কিভাবে আমরা পাসপোর্ট সাইজ ফটো বার করব, বুঝতে পারলেন। এইবার এইবার আমি এই ফটোর যদি আমি এই জামাটা চেঞ্জ করতে চাই, আমি কোট টাই কোট বসাতে চাই, তো আমি কিভাবে বসাবো? আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ফটোটা আমি নিচ্ছি।
আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ফটোটা নিচ্ছি, কিন্তু টাইকোড আপনাকে পিএনজি সেভ করে রাখতে হবে। যদি না থাকে আপনি গুগলে যাবেন, গুগলে এখানে সার্চ করবেন, একটা কাজে সার্চ করবেন টাই কোড পিএনজি। আমি আপনাকে সহজ প্রসেস দেখিয়ে দিচ্ছি, কোনো এডিটিং কিছু করতে হবে না। এখনকার মোবাইলের যা ক্যামেরা, এডিট করাই লাগবে না। আমি এখান থেকে যে কোনো একটা টাই কোড সিলেক্ট করে নেব, একটু দেখতে হবে কোনটা ভালো আছে, মানে সেটিং হওয়ার মতো। ধরুন আমি এটাই নিলাম, এটা নিয়ে আমি কপি করে নিলাম। এইবার এই ফটোশপে এসে আমি এখানে পেস্ট করলাম, এটা পেস্ট করলাম। এক মিনিট, আমি এটা নিয়ে নিয়ে আমি একটা অন্য টাই কোড দেখি পাই কিনা। অন্য টাই কোড আমি যেটা বেস্ট ইউজ করি সব সময়কার জন্য। আমার এখানে কোনো ক্লিপ আর্ট বা পিএনজি সেভ নেই, আমি যেহেতু ইন্টারনেট থেকেই সবসময় পেয়ে যাই বলে আমি সেভ করি না, তো আমি এটা সেভ করে নিচ্ছি, এটা নিয়ে নিচ্ছি, আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে আমি এখানে পেস্ট করছি, পেস্ট করে আমি এটাকে ছোট করে নিলাম, shift control I shift alt মেরে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এইবার এই ম্যাজিক টুল দ্বারা ম্যাজিক টুল দ্বারা আমি এটাকে রিমুভ করে দেবো। এখানে ক্লিক করলাম, রিমুভ হয়ে গেল। এইবার আমি এটা ছোট করে নিয়ে আমি চেপে ধরে আমি এইখানে সাজিয়ে নেব, ঠিকঠাক ঠিকঠাক মতো বসিয়ে নেব। চাই জামার কলার দেখা যাক, যাই দেখা যাক, আমি শুধু গলার ওটা সমান করে বসিয়ে দেব। আপনারাও এইভাবেই করবেন, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি রিমুভ করবেন। এইবার এই যে এখানে দেখছেন লেয়ার আছে, লেয়ার ফটো লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে এই টুলসটা নেবেন, টুলসটা নেওয়ার পর ফটোটাকে হালকায় জুম করে এখান থেকে হালকায় ফটোটাকে, এই যে জামাটা ব্লু কালারের যে জামাটা দেখা যাচ্ছে, শার্টটা দেখা যাচ্ছে, ওটা ওয়ান ফেদার দিয়ে কেটে দেবেন। আবার আপনি এ সাইডে রাইট সাইডে ওটা ওইভাবে সিলেক্ট করে কেটে দেন, তো গেল কমপ্লিট। তো দেখুন আপনার ফটো রেডি, তাই তো নাকি?
ফটো রেডি। তো বন্ধুরা, টাইকোট লাগানো ফটো আমার রেডি। তো বন্ধুরা, এইভাবে আপনারা ফটোর ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। অল্প টাইমের মধ্যে একটা পাসপোর্ট সাইজ ফটো কীভাবে তৈরি করতে হবে সেটাও দেখতে পারলেন, বুঝতে পারলেন। আর আপনার ফটোর যে কোনো শার্টকে পরিবর্তন করতে হলে টাইকোট লাগাতে হলে কীভাবে লাগাতে হবে সেটাও দেখলেন। তো বন্ধুরা, শুধু শার্ট বা টাইকোট না, আপনি যে কোনো ধরনের টি শার্ট হোক, যে কোনো ধরনের শার্ট হোক, কোট হোক, ব্লেজার হোক, আপনি অনায়াসে সেম প্রসেসে আপনি চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্ত। আমি আবার নেক্সট ভিডিও কোনো একটা টিউটোরিয়াল নিয়ে আসব। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।